তো আলহামদুলিল্লাহ আজকে যথেষ্ট পরিমাণ কাঁচা সুপারি আমার এখানে আমদানি হয়েছে। তো আপনারা চাইলে আমার থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আর কাঁচা সুপারির দাম বর্তমানে খুবই কম আছে। তো আপনারা ভিডিওতে যে কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এটা কালার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, চমৎকার। প্রত্যেকটা সুপারি কমলার মতো দেখা যাচ্ছে সাইজ। তো এটা কালারও অনেক সুন্দর। তো আপনারা আমাদের থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিলে আমরা আপনাদেরকে বাছাই করে হলুদ কালার সুপারিগুলো দিব। এখানে যে সবুজ কালার সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আপনাদেরকে দিব না। আমরা সবসময় পাকা সুপারিগুলো ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের থেকে এরকম হলুদ কালার গাছ পাকা সুপারিগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে ইনশাআল্লাহ এই কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন। তো এক ভাই সিলেট থেকে আসছে আমার এখানে কাঁচা সুপারি নেওয়ার জন্য। তো সে তার নিজ হাতে বাছাই করে আমার এখান থেকে কাঁচা সুপারি নিছে। তো চলুন শুনি সে ভাই আমার প্রতিষ্ঠান সম্পর্কে এবং আমার সম্পর্কে কি বলতে চায়।
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ওই সিলেট মৌলভীবাজার থেকে আইছি সুপারি নিবার লাগিয়া। তে ভাই, সুপারি আল্লাহ দিলে মোটামুটি ভালো, খারাপ নাই, ব্যবসা হইব। সুপারি আপনারাও নৌকা। এটা হইল কি হায়দরগঞ্জ বাজার, ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আমার ফয়সল ভাই, উনি হইল গিয়ে এটার মালিক, প্রোপাইটার। ইনশাল্লাহ আপনারা আইবা, এইখান থেকে সুপারি নিবা, নাইকল আছে, আরো অনেক কিছু আছে।
সততা আছে নি?
জি, ইনশাল্লাহ।
সততা পাইছেন কেন?
জি, সততা আছে এখানে, মোটামুটি সমস্যা নাই।
ভিডিওর ভিতরে যেরকম দেখছেন এখানে
হ্যাঁ, এইরকমই আছে, অসুবিধা নাই।
ইউটিউবে যা দেখছেন ওরকমই পাইছেন।
ওই রকমই পাইছি। ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic TV business idea F24-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে আপনাদেরকে একটা কাঁচা সুপারি এবং নারিকেলের ভিডিও দিব আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যেই নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরাতন নারিকেল। তো আমার কাছে সর্বদা আপনারা নতুন নারিকেল পাবেন, পুরাতন নারিকেল পাবেন। তো আপনারা গাছ পাকা নারিকেলও নিতে পারবেন অথবা এরকম কাঁচা নারিকেল নিতে পারবেন। আপনাদের যেই নারিকেল দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। আর বর্তমানে আপনার নারিকেলের চাহিদা খুবই বেশি। তো আমার কাছে আপনারা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ নারিকেলগুলো পাবেন। আপনারা আমাদের কাছে সর্বনিম্ন এক বস্তা নারিকেলের অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 50 পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। 5000, 10,000, 20,000, 30,000, যার যত হাজার পিস নারিকেল দরকার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে এই নারিকেলগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের কাছে আপনারা চাইলে এই নারকেলগুলো ছুলেও নিতে পারবেন অথবা আস্তও নিতে পারবেন। তো ছুলে নিলে আপনার সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় নেবেন, প্রত্যেকটা নারিকেল 3 টাকা খরচ পড়বে ছুলে নিলে। আর যদি আস্ত নেন নারিকেলটা, সারা বাংলাদেশের জেলা পর্যায়ে যে কোনো জায়গায় নেবেন, মাত্র 5 টাকা খরচ পড়বে, 5 টাকা ভাড়া পড়বে আপনার ওইখানে নারিকেলটা পৌঁছাতে। তো আপনাদের যার যেরকম নারিকেলটা চলে, যদি ছুলে নারিকেলটা চলে তো ছুলে নেবেন। আমাদের এখানে টেকনিশিয়ান আছে, আমরা টেকনিশিয়ান দ্বারা এই নারিকেলগুলো প্রত্যেকটা নারিকেল চেক করে চেক করে তারপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে টেকনিশিয়ান আছে উনি খুবই সুদক্ষ কারিগর। তো উনি বর্তমানে নারকেলগুলো ছুলতেছে। তো আমার প্রতিষ্ঠানটা হলো মেসার্স ফজল এন্টারপ্রাইজ। আমার কাছে কাঁচা সুপারি, নারিকেল এগুলো ইনশাল্লাহ সর্বদা আপনারা পাবেন। তো প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আমার নাম্বারটি ভিডিওতে বলে দিচ্ছি, 01871594217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ভিডিও কলে মাল দেখে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করবেন। তো আমরা সর্বদা আমাদের এখানে টেকনিশিয়ান আছে, যিনি টেকনিশিয়ান ওনাদের দ্বারা আমরা সর্বদা এই নারকেলগুলো বাছাই করে আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। যারা টেকনিশিয়ান আছে তারা একটা নারকেল হাতে ধরলে এটা বলতে পারে এটার ভিতরে কি পচা আছে নাকি ভালো আছে। তো সুতরাং কোনো পচা কেন্ডা বন্ধ হওয়ার কোনো চান্স নাই, যেহেতু আমাদের এখানে টেকনিশিয়ান আছে, সর্বদা ওনারা চেক করে চেক করে এই নারকেলগুলো ডেলিভারি দেয়। এবং আমরা ক্রয় করার সময়ও ওই আমাদের যারা টেকনিশিয়ান আছে তাদের দ্বারা বাছাই করে দেখা গেছে চেক করে চেক করে আমরা ক্রয় করি কৃষক থেকে, এবং বিক্রি করার সময়ও ইনশাল্লাহ আমরা চেক করে চেক করে এগুলো বিক্রি করি। তো চাইলে আপনারা নারকেলগুলো আমাদের থেকে এরকম ছুলে নিতে পারবেন, ছুলে নারকেলগুলো নিতে পারবেন, অথবা চাইলে আমাদের থেকে আপনারা আস্তা নিতে পারবেন। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো সর্বনিম্ন আপনি আমাদেরকে 100 পিসের নারকেলও অর্ডার করতে পারবেন, আর উপরে যার যত হাজার পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি 5000, 10,000, 20,000, 30,000 যার যত পিস দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো সামনে হিন্দুদের একটা উৎসব আসতেছে, যার কারণে বর্তমানে নারিকেলের খুবই চাহিদা। তো আমার এখানে ইনশাল্লাহ হাজার হাজার নারিকেল প্রতিদিন আপনাদের দোয়ার বরকতে আমি ডেলিভারি দেই। তো আমার কাছে আপনারা এই নারিকেল, তারপরে কাঁচা সুপারি ইনশাল্লাহ সর্বদা আমার কাছে পাবেন। তো বর্তমানে আমার এখানে কাঁচা সুপারি ভরপুর সিজন। তো কাঁচা সুপারির পাশাপাশি এখন নারিকেলের যেহেতু চাহিদা, তো নারিকেলটাও আমরা ইনশাল্লাহ ডেলিভারি দেই। তো আপনারা দেখতে পাচ্ছেন নারিকেল বস্তায় ভরা হইতেছে। আমরা খুব যত্ন সহকারে, খুব যত্নের সাথে ইনশাল্লাহ ডেলিভারি দেই। প্রত্যেকটা নারিকেল আমরা বাছাই করে তারপর ডেলিভারি দেওয়ার সময় ডাবল বস্তা দিয়ে দেই, যাতে আপনার মালটা, আপনার নারিকেলটা পথে যাতে নষ্ট না হয় এবং বস্তা যাতে ছিঁড়ে না যায়, সেজন্য আমরা ডাবল বস্তা দিয়ে আপনাদেরকে নারিকেলগুলো দিয়ে থাকি। তো আমার এখানে 3 সাইজ নারিকেল আছে।
একটা আছে বড়, আর একটা মিডিয়াম, আর একটা হচ্ছে এভারেজ। তো আপনাদের যেই কোয়ালিটি নারিকেল দরকার ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পলিথিন দিয়ে আমরা সুন্দর করে যত্ন সহকারে নারিকেলগুলো দিতেছি। তো ইনশাল্লাহ আপনারা ১০০% সততার সাথে আমাদের থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আমরা 30% অগ্রিম পেমেন্ট নিয়ে আর বাকি টাকা ইনশাল্লাহ আপনারা মাল হাতে পায়া, অর্থাৎ নারিকেল হাতে পায়া পরিশোধ করার সুযোগ আছে। তো আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 30%। অ্যাডভান্স না করলে আমরা এই নারকেলগুলো দেই না। দেখা যাচ্ছে এগুলা অনেক আছে, সবাই তো আর ব্যবসায়ী না, দেখা যাচ্ছে অনেক লোক আছে অর্ডার করে কিন্তু পরবর্তীতে তারা আর এই মালটা রিসিভ করে না। তো এই জন্য আমরা কনফার্ম হওয়ার জন্য আমরা 30% অগ্রিম পেমেন্ট নিই। তো যাই হোক, আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নারকেলগুলো নিতে পারবেন। আর যারা দূর থেকে না আসতে পারবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা শুধু যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। এরকম ছুলে যদি নেন আপনাদের হাতে গিয়ে 3 টাকা করে খরচ পড়বে। আর যদি আপনারা আস্ত নেন নারকেলগুলো চিটাগাংয়ের উদ্দেশ্যে যাবে।
তাহলে পড়বে ৫ টাকা খরচ।
তো ঢাকার ভিতরে যারা মাল নিতে চান তারা ইনশাল্লাহ একদিনে ডেলিভারি পাওয়া যাবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চান তারা ইনশাল্লাহ 2 দিনের ভিতরে আপনারা এই নারকেল হাতে পাবেন। তো বর্তমানে নারকেলের খুবই চাহিদা, যেহেতু সামনে হিন্দুদের একটা উৎসব আসতেছে। তো আপনারা চাইলে নারকেলগুলো নিয়ে স্টক রাখতে পারেন, অথবা আপনার এই নারকেলগুলো আপনার আশেপাশে দোকানগুলোতে বিক্রি করতে পারেন। তো যাই হোক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা একটা লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনারা
যখনই আমাদের থেকে এই কাঁচা সুপারি, নারিকেল, সয়াবিন, মরিচ অর্ডার করবেন, ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে আপনারা ফোন করে বাজার যাচাই করে আমাদের থেকে জেনে তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।